জলের অপর নাম জীবন। জল আমাদের শরীরে অনেকটা প্রাকৃতিক ওষুধ হিসেবে কাজ করে। সুস্বাস্থ্য ও ত্বক ভালো রাখার জন্য নিয়মিত আট থেকে দশ গ্লাস জল খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন চিকিৎসকেরা। সকালে খালি পেটেও দু থেকে তিন গ্লাস জল খাওয়ার পরামর্শ দেওয়া হয়। আর এই কথা মাথায় রেখে অনেকেই দিনের শুরুটা করেন ব্রাশ করার আগে বাসি মুখে জল খেয়ে। কিন্তু এই অভ্যাস কি আদৌ স্বাস্থ্যকর? জেনে নিন ঘুম থেকে উঠে ব্রাশ করার আগে জল খেলে কি কি হয়। তবে বিস্তারিত যাওয়ার আগে বলবো, অবশ্যই Tukitaki Kolkata চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অন করে নিন, তাহলে নতুন ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গেই পৌঁছে যাবে আপনার কাছে। রাতে অনেকক্ষণ ঘুমানোর ফলে হজমের ক্রিয়া ধীর থাকে, তাই সকালে ঘুম থেকে উঠে ব্রাশ করার আগে যদি বাসি মুখে জল খান তবে হজম শক্তি ভালো থাকবে। বদহজমের সমস্যা থাকলে অনেকটাই কমে যায়। শরীরে জমে থাকা টক্সিন অনেকটাই দূর হয় বাসি মুখে এক গ্লাস জল খেলে। অন্ত্রে জমে থাকা ময়লা দূর হয়, যার কারণে অন্ত্রের সংক্রমণ এড়ানো যায়। এছাড়া আমাদের মুখের মধ্যে চব্বিশ ঘন্টা লালা উৎপন্ন হয়। মুখের গ্রন্থিগুলি সারা রাত লালা উৎপন্ন করে। সকালে ঘুম থেকে উঠে হালকা গরম জল খেলে জলের সঙ্গে লালা পেটে যায়, যার কারণে কোষ্ঠকাঠিন্যের সমস্যা হয় না। সকালে খালি পেটে জল খেলে নতুন রক্তকোষ তৈরি হয় এবং রক্তপ্রবাহ স্বাভাবিক থাকে। জলের অভাবে শরীরের ত্বক প্রাণহীন ও শুষ্ক হয়ে যায়। সকালে ঘুম থেকে ওঠার পর নিয়মিত বাসি মুখে জল খেলে ত্বকের আর্দ্রতা বজায় থাকে এবং ত্বক হয় উজ্জ্বল। এর মাধ্যমে চর্মরোগও এড়ানো যায়। প্রতিদিন বাসি মুখে জল পান করলে এটি আপনার অলসতা দূর করবে এবং সারাদিন সতেজ ভাব অনুভব করবেন, শরীরের শক্তিও পাবেন। প্রতিদিনের এই অভ্যাস স্ট্রেস এবং উদ্বেগ কমাতে সাহায্য করবে। কিডনির সমস্যা ও বাতের ব্যথা কমায় এই অভ্যাস। এছাড়াও বমি বমি ভাব, গলার সমস্যা, মাইগ্রেনের ব্যথাও কমাতে পারে সকালে খালি পেটে জল খেলে। মহিলারা প্রতিদিন সকালে খালি পেটে হালকা গরম জল খেলে পিরিয়ডের সময়কার ব্যথা থেকে মুক্তি পেতে পারেন। মুখের মধ্যে নানা রকম জীবাণু জমে থাকে। বাসি মুখে জল খেলে মুখে ব্যাকটেরিয়া জমা হয় না। সকালে ঘুম থেকে উঠলে মুখ থেকে দুর্গন্ধ বের হয় অনেকেরই, তাই সকালে ঘুম থেকে উঠে বাসি মুখে জল খেলে এই সমস্যার সমাধান হয়। সকালে ঘুম থেকে ওঠার পর বাসি মুখে জল খেলে স্থূলতা নিয়ন্ত্রণ হয়।
কারণ প্রতিদিন এভাবে জল খেলে ক্যালোরি বার্ন হয়, যার কারণে শরীরের ওজন কমতে শুরু করে। সকালে বাসি মুখে জল খেলে উচ্চ রক্তচাপ ও সুগারের মতো রোগের আশঙ্কা কমে পরোক্ষভাবে। বাসি মুখে জল খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। বারবার সর্দি কাশি হয় না এই অভ্যাস রপ্ত করতে পারলে। তাছাড়া চুলের স্বাস্থ্য ভালো রাখতেও এই অভ্যাসের উপকারিতা আছে। বাসি মুখে তিন থেকে চার গ্লাস জল খাওয়া উচিত। প্রথম দিকে এতটা সম্ভব না হলে এক থেকে দু গ্লাস জল দিয়ে শুরু করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এ পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।